অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে যাদবপুর লোকসভাকে মাথায় রেখে আপনারা দক্ষিণ 24 পরগনা জেলার যারা যুক্ত হয়েছেন অ্যাসোসিয়েশনের সকল ব্যক্তিত্বকে আমার অনেক অনেক অভিনন্দন জানাই। আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন আমাদের লোকসভার প্রার্থী সায়নী ঘোষ। আমরা আপনাদের কাছে সেই আবেদন করতে এসেছি। একটু আগেই আমাদের ধর্মগুরু মহাজনরা, ইমাম সাহেবরা যে বার্তা আপনাদেরকে দিলেন, অবশ্যই একদম সংকটজনক জায়গায় আমরা আছি। আমাদের সবাইকে এই সময় দাঁড়িয়ে একটা চিন্তা ভাবনায় আসতে হবে যে নিজেদের ভালো রাখার জন্য সঠিক সরকার নির্বাচন করার জন্য এবং নিজেদের প্রত্যেকটা সম্মানে সম্মানিত যেভাবে হচ্ছে আমরা সেই সম্মান পাওয়ার জন্য আমাদের নিজেদের জায়গা ঠিক রাখার জন্য আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত শক্ত করতে হবে। আজকে এই যে অডিটোরিয়াম হল, এই অডিটোরিয়াম হল এই অঞ্চলে কিন্তু এইভাবে ছিল না। আজকে আমরা এই সরকারে আসার পর আমাদের 2015 সাল তখন আমরা রাজপুর সোনারপুর পৌরসভায় আসি এবং এই হল আমরা সেই সময় তৈরি করতে পেরেছি। তো এরকমই অনেক উন্নয়নমূলক প্রকল্প অনেক জায়গায় অনেক রকম আছে। এই ধরনের প্রকল্প, এই উন্নয়ন সেটা একমাত্র পশ্চিমবাংলায় আছে। আর এই পশ্চিমবাংলায় আমরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই সবার পাশে থেকে সহযোগিতা করি এবং প্রত্যেকে প্রত্যেকের সম্মানের সাথে বাঁচার চেষ্টা করি। সেই সম্মানার্থে আজকে যাদবপুর লোকসভার কেন্দ্রের প্রার্থী সায়নী ঘোষকে আমরা আশা রাখব আপনারা সত্যিকারেরই একজন করে এক একটা ইমাম সাহেব যিনি আছেন এক একটা মসজিদের আন্ডারে, অবশ্যই আপনাদের আন্ডারে হাজার হাজার মানুষ আপনাদের বার্তা শোনেন। অবশ্যই আপনারা যে বার্তা দেবেন সেই বার্তা নিশ্চয়ই গ্রহণ করবেন। হাজারের মধ্যে হয়তো দু একটা বাদ থাকতে পারে, কিন্তু ম্যাক্সিমামই সবাই শুনবেন। আপনাদের কথা সবসময় শোনা হয় বা শোনেন সবাই। তো আমরা চাইব এই লোকসভায় যাতে প্রত্যেকটা মানুষ এই সময় দাঁড়িয়ে নিজেদের ভালো রাখার জন্য যে একটা সাম্মানিক সম্মান বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া আমাদের কেউ দেয়নি। ইমাম ভাতা, মোয়াজ্জেম ভাতা, আমরা ইমাম সাহেবদের যেটা দেখতাম একটা সময়, আমরা দীর্ঘদিন ধরে আমরা ছোটোবেলা থেকে বড় হয়েছি, আমাদের এলাকার প্রত্যেকটা ইমামদের কি ছিল না মসজিদে পড়াতো এবং মসজিদে পাড়া কমিটি, পাড়া থেকে যে চাঁদা উঠবে সেই চাঁদার একটা অংশ ইমাম সাহেবের হাতে দেওয়া হবে। সেখানে ইমাম সাহেবের কোনো সম্মান বা গুরুত্ব তা সেইভাবে থাকতো না। অথচ সারা বছর ইমামদের সেই মসজিদে থাকতে হতো, মসজিদের ইমামিতেও করতে হতো। রোজার সময় সেই ভোরবেলা থেকে সেই আগে উঠতে হবে, আবার সারাক্ষণ মসজিদে ধরুন তারাবি নামাজ পড়ানো থেকে শুরু করে সব কিছু। আমরা একটা পাড়ার যখন একটা মসজিদ থাকে, মসজিদের সব মানুষ এই একটা ইমামের ওপরেই নির্ভরশীল হয়ে থাকে। যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে ধর্ম তো অবশ্যই আছে, কিন্তু অন্যান্য আনুষঙ্গিক যখন বাড়ির কোনো কাজ হয় সব ব্যাপারে কিন্তু দেখবেন সেই গুরুত্বটা সেই সময় দেওয়া হতো না। আজকে কিন্তু সেই জায়গা থেকে অনেকটা অনেকটা সরে আসা এবং বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী ইমাম ভাতা, মুয়াজ্জিন ভাতা এবং প্রত্যেকটা সময় এই যে বিভিন্ন জায়গায় যে অনুষ্ঠানগুলো হয়, মসজিদে নামাজ বলুন, রেড রোডে নামাজ বলুন, দেখবেন মুখ্যমন্ত্রী তিনিও সেখানে স্বয়ং থাকেন, চেষ্টা করেন, সম্মান দেওয়ার চেষ্টা করেন, তিনি আসেন, পাশে থাকেন। তো এই সম্মানটুকু আমরা পেতাম না, এই সম্মানটুকু আমাদের কেউ দিত না। তো আজকে সেই জায়গায় দাঁড়িয়ে সেই সম্মানের জন্যই আমাদেরকে জোটবদ্ধ হতে হবে, আর আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত শক্ত করতে হবে। আমাদের জোড়া ফুল চিহ্ন অবশ্যই সবাইকে বলবেন, তারা যেন ভোটটা দেয়। আপনারা আপনাদের মতো করে বলবেন, নিশ্চয়ই আমরা জানি প্রচুর মানুষ আপনাদের মুখাপেক্ষী হয়ে থাকে। আপনাদের একটা কথা, একটা বাক্য মানে অনেকটা আমাদের কাছে মানে রাখে। তো সেই কারণেই বলবো যে সবাই মিলে জোটবদ্ধ হয়ে আমাদের যাদবপুরের প্রার্থী পাশে থাকুন, সায়নী ঘোষের পাশে থাকুন। আমার সঙ্গে এখানে সোনারপুর উত্তর বিধানসভার সংগঠন, প্রশাসন এবং বিভিন্ন কাজের সাথে যুক্ত মাননীয় নজরুল আলী মণ্ডল তিনি আছেন এখানে, এবং আমার এই অঞ্চলের যারা আমার সঙ্গে কাজ করেন তারাও অনেকেই উপস্থিত আছেন এখানে, এবং ইমাম মসজিদ দের প্রেসিডেন্ট, সেক্রেটারি থেকে শুরু করে অন্যান্য পদাধিকারী যারা আছেন সবাইকে আমার অনেক অনেক অভিনন্দন জানিয়ে 1 জুন জোড়া ফুলে ভোট দিন, এই আবেদন রেখেই আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ।